আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্পে সিজন টু বারো নম্বর পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক রিয়ার সাথে কথাবার্তা শেষ করে দীর্ঘশ্বাস ফেলে বাইরে বেরিয়ে এলেন রিয়ার মা হালকা বাতাসেও যেন বুকের ভার আরো বেশি করে চেপে বসলো দরজায় দাঁড়ানো বড় ভাবি তখন নিচু গলায় বললেন মা ঘরে একটাও চাল নেই এই বাক্যটা যেন বিদ্যুৎ স্পষ্ট করলো তাকে চোখের কোন লাল হয়ে উঠল আগে অভিমান অপমানে চিৎকার করে উঠলেন তিনি এই সংসারের ভার কি শুধু আমার একার কাঁধে থাকবে আমারই কি সব দায় একজন না হয় অসুস্থ কিন্তু অন্যজন সে কি এতটাই অক্ষম যে রাজ দরবারের কাজ ছাড়া আর কোনো কাজ তার মনে ধরে না কে এনে দেবে তাকে সোনার চামচে সাজিয়ে চাকরি এক মুহূর্ত থেমে চোখ মুছে বললেন আমার মেয়েকে দেখো রিয়াকে শূন্য হাতে ঘর ছেড়েছিল স্বামীকে নিয়ে মাথা গোজার ঠাই ছিল না তবুও সে হাল ছাড়েনি সেই মেয়ে আজ নিজ হাতে তিন লাখ টাকা জমিয়েছে আর আমার ঘরের ছেলেরা তাদের তো মুখে তুলে খাওয়ালেও গা ওঠে না মেয়ে হয়ে যে এতটুকু পারে তারা ছেলে হয়ে কিসের গর্বে পড়ে আছে মাটির দিকে তাকিয়ে যেন নিজেকেই প্রশ্ন করলেন জানি না মা হয়ে আমি কতটুকু পাপ করেছি যার শাস্তি এত দীর্ঘ এত নিঃসহ নিজের ঘরে আমি আজ একা অভিযোগ করতে গিয়েও শব্দ খুঁজে পাই না রুই চুপচাপ মার সামনে রাতের খাবারের থালা নামিয়ে রাখলো মা এক চুমুক পানিতে মুখ ভিজিয়ে নরম স্বরে বললেন আমি বলি রুহি জামাইকে একবার ডাক্তার দেখাও মা ওরেই এই নিরবতা কেবল অভিমান কিংবা রাত থেকে হচ্ছে বলে মনে হয় না আমার জানি তুমি ভেবেছো তোমার উপর রাগ করে এভাবে চুপ করে থাকে কিন্তু আমি মা আমার মন বলছে এ কেবল মন খারাপ নয় এই মন খারাপের চেয়েও বড় কিছু একটু থেমে দীর্ঘশ্বাস ফেলে মা আবার বললেন যে ছেলে একসময় পাখির মতো ডানা মিলে স্বপ্ন দেখতো সেই ছেলেটি আজ কথা বলে না দিনের পর দিন পাশ ফিরে শুয়ে থাকে এই নিরাপত্তা বড় ভয় ধরায় আমার মনে রুহি একমাত্র ছেলেকে হারানোর আশঙ্কা বুকের ভেতর কাটার মতো বিঁধে থাকে সারাক্ষণ হয়তো চাপা মানসিক যন্ত্রণায় সে ভিতরে ভিতরে ভেঙে যাচ্ছে তোমার ভালোবাসা একটা শেষ চেষ্টা করো না হয় দেরি হয়ে যাবে মা রুই চোখ নামিয়ে বললো আমি চেষ্টার কোনো কমতি রাখিনি মা কিন্তু এখন মনে হচ্ছে ভালোবাসার চেয়ে দরকার ছিল তাকে বোঝা আমি ভুলে গেছি তারও তো কষ্ট হয় তারও তো ভেঙে পড়ার অধিকার আছে ভেবে দেখবো মা কালি কোনো মানসিক চিকিৎসকের সঙ্গে দেখা করার চেষ্টা করব। মা মৃদু হাসলেন চোখের জলের রেখা এত আমার রুহি সংসার কেবল দায়িত্বে টেকে না বোঝার মধ্যে তার আসল সৌন্দর্য রাতের নিস্তব্ধতা চারপাশে চুপি সারে নামলেই যেন রিয়ার মনে হয় সময়টা তার নিজের দীপু গভীর ঘুমে ঢুলে পড়লে আলতো পায়ে উঠে টিনের বাক্সটা বার করলো অর্ধভাঙ্গা চুকেশ থেকে চোখের কোণে একরা স্বপ্নের দীপ্তি নিয়ে কাপা হাতে খুলে ফেললো তালাটা বাক্সের ভিতর যেন গন্ধ মেশানো কষ্টের ইতিহাস দিনের পর দিন দুধ ডিম সবজি বিক্রির পয়সা থেকে শুরু করে দীপু দেওয়ার টাকার একাংশ সব সযত্নে গুছিয়ে রেখেছে সে এখানে এই বাড়ির উঠোনের লতাপাতা চালার কোণে রাখা হাঁস মুরগি আর দুই গাবি সব মিলিয়ে তিনজন মানুষের দুই বেলা আহার যেন হয়ে উঠেছে প্রকৃতিরই দান নোটগুলো বের করে এক এক করে গুনতে শুরু করলো রিয়াম পঞ্চাশ একশো দুইশো পাঁচশো এক হাজার টাকার নোটের গায়ে হাত বুলিয়ে জানো নিজের শ্রম ঘাম আর প্রতিজ্ঞা শুয়ে দেখছে সে গুনতে গুনতে বেশ কিছু সময় লেগে গেল সব মিলিয়ে এখানকার বাক্সে রয়েছে ষাট হাজার টাকা আর দশ হাজার টাকা টিন ও বাসের জন্য আগেই খরচ হয়ে গেছে মানে এই টিনের বাক্সে ছিল মোট চৌত্তর হাজার টাকা টাকাগুলো গুছিয়ে সমিতির পুদির সাথে আলাদা একটি ব্যাগে তুলে রাখল তারপর ফাঁকা বাক্সটা আবার সযত্নে রেখে দিল যেন কোনো গোপন শপথ চুপচাপ আশ্রয় নাই সেখানে ইয়া জানে কাল সকাল হলেই আবার নতুন করে পয়সা জমা পড়বে এই বাক্সে সেই সঙ্গে জমতে থাকবে তার সাহস স্বপ্ন আর এক চিতলে ঘরের জন্য না বলা প্রার্থনা সকালের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি চায়ের কাপে চুমুক দিতে না দিতেই মোবাইলটা কাঁপতে শুরু করলাম স্ক্রিনে ভেসে উঠলো মেজভাবের নাম দেখে কিছুটা চমকে উঠল রিয়াম এই মানুষটার সাথে কথা হয়নি বহুদিন হঠাৎ আস এমন ফোন একটু দিদা আর কিছুটা কৌতূহল নিয়ে কল রিসিভ করলো রিয়া ও পাশ থেকে ভেসে এলো কৃত্রিম কোমলতায় মোড়া কণ্ঠস্বর কিরে রিয়া কেমন আছিস সেই তো গেলি আর ফোনও দিলি না কোনো খোঁজও নেই তুই যেন আমাদের পুরোটাই ভুলে গেছিস ভাবির মুখে এমন মধুরতা শুনে কিছুতেই হজম করতে পারল না রিয়া তবু শিষ্টাচার বজায় রেখে অনিচ্ছা সত্ত্বেও বলল হ্যাঁ ভালো আছি তুমি কেমন আছো তা হঠাৎ আজ ফোন ভাবি বলল আরে না এমনি ভাবলাম খোঁজনি তোদের রিয়া বলল ও ভালো সবাই ভালো তো মা কেমন আছেন ভাবি বলল কেমন আর থাকবো তোর বড় ভাই তো জানিস অসুস্থ উঠে বসতে পারে না কাজ তো করা দূরের কথা আর তোর মেজো ভাইয়ের কথা তো তুই জানিসি সে আবার সব হাত লাগায় না এই সংসার একেবারে মুখ থুবিয়ে পড়েছে রে থেমে আবার ভাবি বললেন ভাবছিলাম কিছু টাকা করতে পারলে ওকে একটা ছোট দোকান খুলে দিতাম ছোট থেকে হিসেব নিকেশে কর তো হয়তো সামনে নিতে পারবে সংসারের হাল তোর যদি কারো থেকে মানে কোনো ব্যবস্থা করতে পারিস রিয়া থমথমে গলায় বললাম আচ্ছা দেখি কোথাও কিছু ব্যবস্থা হয় কিনা ভাবি বললো হুম দেখিস তোর মতো মেয়েরা তো এখন অনেক কিছু সামলাই কলটা কেটে গেল কিন্তু ফোনের ওপাশের কথাগুলো যেন রিয়ার বুকের ভেতর একটা অদৃশ্য চাপ ফেলে গেল এক সময় যাদের থেকে শুধু অপমান আর অস্বীকৃতি পেয়েছিল আজ তারাই ফিরে তাকাচ্ছে এক টুকরো ভরসার আশায় রিয়া আগেই বলেছিল যে গরুটার বাচ্চা মারা গেছে সেটাকে যেন দীপু বিক্রি করে দেয় গরুটার সামনে দাঁড়ানোই এখন রিয়ার কাছে কষ্টের প্রতিদিনের স্মৃতিচাপার যন্ত্রণা তবু মন শক্ত করে আসার খানিকটা খুঁটি ধরে বলেছিল সে বিক্রি করে দাও বাড়ে শুধু সেই কথা মতো সকালে গরুটাকে নিয়ে হাঁটে গিয়েছিল দীপু কিন্তু বিকেলের দিকে হতাশা ও নিয়ে ঘরে সে শব্দ পেয়ে এসে দাঁড়ালো রিয়া রিয়া বলল কি হলো বিক্রি করেছেন দীপু চোখ নামিয়ে ধীরে বলল এই গরুটা তো আমরা বাচ্চা সহ কিনেছিলাম এক লাখ টাকায় এখন বাচ্চা নেই শরীরেও আগের মতো জোর নেই দাম বলছে মাত্র চল্লিশ পঞ্চাশ হাজার তাও ঠিক মতো কেউ নিতে চায় না দীপুর কণ্ঠে ছিল ক্লান্তি আর অসহততা তবুও রিয়ার মুখে ফুটে উঠলো এক মায়াময় ক্ষীণ হাসিম রিয়া বলল থাক আপনি আর চিন্তা করবেন না আমরা বরং আর কষ্ট করি কিন্তু গরুটাকে বিক্রি করি না আবার যদি গরুর গর্বে বাচ্চা আসে তখন একসাথে দামও উঠবে ভালো লাভও হবে ভালো দিবু কিছুক্ষণ চুপ করে থেকে মাথা নেড়ে বললো হুম ঠিকই বলছো কখনো কখনো ধর সবচেয়ে বড় বিনিয়োগ তারা দুইজন জানতো এই পথ সহজ না কিন্তু ত্যাগ ভালোবাসা আর অপেক্ষা নিয়ে চলতে পারলে শেষ কোথাও গিয়ে হয়তো একটা শেষ আশ্রয় পাওয়া যাবে যেখানে থাকবে না বেচাকেনার হিসাব কেবল থাকবে নিজের করে বাঁচার অধিকার জুয়া খেলায় আজ বেশ ভালোই কপাল খুলেছে সুরাইয়ার স্বামীর তার হাতে ফিরেছে মোটা অঙ্কের টাকা আর সেই অর্থেই বাজারের ব্যাগটা যেন গর্বের সঙ্গে ফুলে উঠেছে চাল ডাল মাংস ফলমূল এমনকি সুরাইয়ার জন্য এনেছে এক দোরা রূপালী রঙের চুরি এক গাছা চুল ফিতা আর হালকা নীলচে রঙের একটা সেলোয়ার কামিজ সুরাইয়ার চোখে মুখে পড়েছে প্রশান্তির ছায়া নরম করে বলে উঠলো কিছু কিন্তু প্রশ্নটা করতে সাহস হলো না আপনি কি আজ আবার জুয়া জিতেছেন প্রশ্নটা ঠোঁট পর্যন্ত এসেও গলায় আটকে গেল পিঠের ক্ষতগুলো যেন এখনো নিমিশে চেতনায় ফিরে এলো সেই উগ্র চোখ ভয়ঙ্কর গালাগালি আর অমানসিক প্রহারের রাতগুলো পুরুষ মানুষের মন যেন টাকার নোটের মতো যখন খালি থাকে তখন তার মুখে খ্যাক খ্যাক শব্দ ছাড়া কিছুই জোটে না আর যখন টাকায় ভরে ওঠে তখন সে প্রেমিক সে উদার সে যেন বইয়ের চোখে নায়ক হয়ে ওঠে সুরাইয়া জানে এই শান্তি আজকে রাত পর্যন্তই বাদ যদি হাত ফাঁকা হয় তবে সেই পশুত্ব আবার ফোনা তুলবে তবু সেই মুহূর্তে চুরির ঝনঝন শব্দে সে খানিকটা সুখ খুঁজে নেয় যেন কিছুক্ষণের জন্য হলো নিজেকে মানুষ মনে হয় পরদিন সকালবেলা আবারও সেই নাম্বার মেধভাবীর ফোন নাম্বারটি দেখে কিছুক্ষণ তাকিয়ে থাকলো রিয়া কপালে চিন্তার ভাস এত তাড়াতাড়ি আবার কল রিসিভ করতেই সেই চিরচেনা রসালো সুর কিরে রিয়া কেমন আছিস এবার আর মুখে হাসি ফুটলো না পরে চাপা বিরক্তি টেনে রিয়া সোজাসাপটা বলে উঠল আগে তো এভাবে ফোন করতেন না হঠাৎ রোজ রোজ ফোন দেওয়াটার কারণটা কি বলতো উপাস থেকে সোজাসাপটা উত্তর টাকার ব্যবস্থা করতে পারলি কিছু রিয়া বলল আমি কোথায় পাবো বলতো ভাবি এখানে না আছে আমার আত্মীয় না আছে পরিচিত কেউ আমি নিজেই বাসা ভাড়ায় দিন এনে দিন খাই সংসার সামলাই কষ্টে কষ্টে ভাবি বলল শুনেছি তোর কাছে তিন লাখ টাকা আছে ওইটা চাইলে আমাদের দিতেই পারিস তোরই তো ভাই ব্যবসার জন্য দরকার ব্যবসাটা দাঁড়ালে তোর টাকা ফেরত দিয়ে দিব ঋণ হিসাবেই ধর রিয়ার চোখে যেন আগুন জ্বলে উঠলো ছড়ে কাপার আগ নিয়ে বলল এই টাকার কথা কে বলেছে তোমায় ভাবি বলল আমি জানি রিয়া বলল বাতাসে তো আর খবর উড়ে আসে না নিশ্চয়ই কেউ বলেছে ভাবি বললো মা বলেছেন রিয়া কণ্ঠে এবার দৃঢ় অবিচল রিয়া বললো তাহলে শোনো ভাবি এই টাকার থেকে এক টাকাও আমি কাউকে দিব না এই টাকায় আমি আমার সংসারের খরচও হাত দিই না কেননা এই আমার রক্ত দিনের সঞ্চয় এক একটা টাকা আমি পয়সায় পয়সায় জমিয়েছি এই টাকায় আমার স্বপ্ন আছে ভবিষ্যৎ আছে এই টাকায় আমি আমার বাচ্চার জন্য নিরাপদ একটা ঘর কিনতে চাই এই টাকায় আমি দীপু মুখে একদিন গর্ব দেখতে চাই তোমরা না পারো বোঝো না পারো পাশে থাকতে তবে দয়া করে আর ফোন করে আমার স্বপ্নগুলোকে ধার চাইতে শোনা না বলে মুখের উপর কল দিল রিয়া কেটে গেছে কিছুদিন রিয়ার বড় ভাই এখন মোটামুটি সুস্থ ধীরে ধীরে শরীরে সারা দিচ্ছে নিচ থেকে উঠে দাঁড়াতেও পারছেন তবু আশেপাশের মানুষদের কটাক্ষ যেন থামেই না রাস্তা দিয়ে হেঁটে গেলে পিছনে ফিস ফিস সব পাপের ফল দফায় দফায় কত মানুষকে ঠকিয়েছে এখন ভোগ পাপ কখনো ছাড়ে না ধরা পূর্ণ হলে পাপে যেন এমন শাস্তি আসে কথাই তো আছে লোকজনের এমন বাঁকা কথা শুনে জীবন যেন এক একদিন বিস্ময় হয়ে ওঠে চোখের সামনে হাসা হাসি আড়ালে বিষ মন্তব্য তবুও কিছু করার নেই কানে তুলতে হয় গিলে ফেলতে হয় কারণ সত্যিই তো এই জীবন যুদ্ধে একের পর এক মানুষকে ঠকিয়েছে ধোকা দিয়ে আর যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখানে আর কাকে দোষ দেবে এমনকি এখন কেউ ধার দিতেও ভয় পায় মানুষজন মুখে আসলেও ভিতরে ভিতরে অবিশ্বাসে আগুন চালায় কারণ এদের নামের পাশে ছাপ লিখে গেছে বিশ্বাস ভঙ্গকারী প্রতারককারী তবে সময়ের পরিহাস এমনই যে যেমন বনে সে তেমনই ফসল তো কাটবেই মোটা অঙ্কের যৌতুক নিয়ে ছেলের দ্বিতীয় বিয়ের আয়োজন সম্পূর্ণ করলেন রুষার শাশুড়ি মন যেন আনন্দে ভরে উঠেছে এই বয়সেও এমন ভাগ্য ছেলের দ্বিতীয় বিয়েতে এমন সম্মান এমন উপহার এমন অর্থ স্বপ্নও কল্পনা করেনি কিন্তু কোথাও একটি বড় প্রশ্ন জাগলো না তার মনে কেনই বা এত টাকা দিতে রাজি হলো মেয়ের পরিবার আসলে অর্থ চোখে ধাঁধা লাগাই তখন বিবেক প্রশ্ন করতেই ভুলে যায়। রুষার শাশুড়ি নিষ্ঠুর ভঙ্গিতে রুষাকে ডেকে বললেন বিয়ের খাটটা সাজিয়ে দে রাত হয়ে আসছে রুষা চুপচাপ পড়েছিল এক কোণে সারা রাত কান্নায় চোখ ফুলে উঠেছে মাথা ভার হয়ে আছে উঠতেই পারছিল না ঠিক মতো তবুও ঠোঁট কামড়ে উঠে দাঁড়ালো এই বাড়িতে থাকতে হলে শাশুড়ির আদেশ অমান্য করার অবকাশ নেই যাবার তো আর কোনো পথ খোলা নেই এই বাড়ি এখন একমাত্র আশ্রয় কমপক্ষে স্বামীর মুখানিত দেখতে পাই নারী সবকিছুর ভাগ দিতে চাইলেও স্বামীর ভাগ দিতে চাই না বিছানায় ধপ করে বসে পড়লো রুসা এই বিছানা এই ঘরতে একদিন ছিল তার নিজের আজ কেন সেই হাতেই সাজাতে হবে অন্য নারীর জন্য হঠাৎ তার স্বামী নরম গলায় পাশে বসে বললেন আমাকে মাপ করে দিও রুসা। শুধুমাত্র একটি সন্তানের আশায় এত কিছু আমি কথা দিচ্ছি তোমার প্রাপ্য অধিকার থেকে কখনো বঞ্চিত করব না রুশার চোখে কোনো জল নেই কন্টেন্টের কোনো আর আবেগ নীরব স্বরে বলে উঠল আমার আর কোনো অধিকার প্রয়োজন নেই কারণ আমার সমস্ত ভালোবাসা সম্মান বিশ্বাস সব একমাত্র আপনিই ছিলেন আপনি যখন ভাগ হয়ে গেলেন তখন আমি কিসের দাবি করব তার স্বামী আর কিছু বলল না কিছু যন্ত্রণা আছে যাকে ভাষায় বাধা যায় না শুধু অনুভবে পড়ে নিঃশব্দে তাই রুশাকে খাট না দিয়ে পাশের বাড়ি পাঠিয়ে দিল সে যত কাছে থাকবে ততই কষ্ট পাবে দুই এক রাত নয় দূরেই থাকুক মনটাও সামলে নিতে পারবে রুষা জানে দূরত্বেই ব্যথা কমে না তবে মাঝে মাঝে নীরবতাও একটা প্রভাব হয় যা কতটা শুকাতে না হোক অন্তত কিছুটা ঢেকে রাখতে পারে রাতের নীরবতা ভেঙে আবারও শুরু হলো রিয়ার চেনা বাই রিয়া বলল দিন না একটু ধমি কিনে আপাতত বাসের বেড়াতেই না হয় থাকবো এই যেমন তার ডিসিমেলের মতো যদি কিছু পাই তাতে আমাদের ছোট্ট সংসারটা দাঁড় করানো যাবে টাকার ঘাটতি থাকলে গরু হাঁস মুরগি এইসব বিক্রি করে দেব নিজের একটু জায়গা থাক এটাই স্বপ্ন দীপু কিছু বলল না শুধু মুসকে এসে তাকিয়ে রইল রিয়ার মুখের দিকে রিয়া রিয়া বলল কি হলো কিছু না যে তুমি দিনকে বলছেন দিন বাচ্চা হয়ে যাচ্ছ তোমার নিজের একটা তিন বছরের মেয়ে আছে সেটা বিশ্বাস করতেই কষ্ট হয় তুমি নিজেই তো এখন একরকম শিশু রিয়া বললো উহ এখন কথা নয় আজকে কাজের কথা হচ্ছে জমি যদি নাও পারেন তাহলে একটা বস্তির বাড়ি কিনে দিন সেটা ভাড়া দিয়েও মাসে কিছু আসবে তাই ভালো অন্তত মাথার উপর একটা নিজের ছাউনি থাকবে দীপু এবার ধীরে ধীরে গম্ভীর হল দীপু বলল সারা দিন শুধু ঘরের কথা ঘরের চিন্তা কি তোমার মাথায় থাকে সব সময় রিয়া বলল তাহলে কি করব বলেন চোখে ঘুম নেই মনে শান্তি নেই পরের জমিতে কতদিন আর মুখ গুজে থাকবো আমাদের নিজেদের একটু ঠিকানা তো হোক আর যদি কাকা বাড়ি থেকে বের করে দেন কাল কোন গাছে ছায় গিয়ে দাঁড়াবো বলুন দীপু চুপচাপ রিয়ার হাতটা ধরে বললাম আচ্ছা বেশ আমি কাল থেকে আশেপাশে খোঁজ নিতে শুরু করবো দেখি কোথাও আমাদের পায়ের নিচে রাখার মতো সামান্য একটু মাটি কিনা রিয়ার চোখে তখন চিতলে স্বপ্নের আলো যে আলো চুপি চুপি নিঃশব্দে বলে ছোট্ট হলেও আমার হবে পরের নয় নিজের ছায়া পরদিন সকাল হতেই বাড়ির উঠোন জুড়ে এক বিভ্রান্তি এক ধোঁয়াশা নববোধীকে খুঁজে পাওয়া যাচ্ছে না এও কি সম্ভব ঘুম ভাঙতেই জানা গেল রাতের অন্ধকারে স্বামীর পাশ থেকে নিঃশব্দে উঠে চলে গেছে সে আর কেউ কিছুই টের পায়নি রুষার শাশুড়ি রাগান্বিত কণ্ঠে ছেলেকে জিজ্ঞেস করলেন মেয়েটা চলে গেল আর তুই ঘুমাচ্ছিলি কোথায় ছিলি তখন ছেলেটা মাথা নিচু করে অসহায় ভাবে বলল আমি সত্যিই কিছু জানি না মা আমি তো ঘুমিয়েছিলাম একটু টের পাইনি রুষার শাশুড়ি বললো তোরে নিশ্চয়ই ঘুমের ওষুধ খাইয়ে গেছে কি খেয়েছিলি তার হাতে ছেলে বললো তোমরা যে দুধ পাঠিয়েছিলে সেটাই আর কিছু না রুষা তখন এক কোণে দাঁড়িয়ে রইল নীরবে চোখের নিষ্প্রিয়তা মুখে নীরব বিস্ময় নিজেকে বললো মনে মনে মেয়েটা হয়তো কোনো প্রেমিকের হাত ধরে পালিয়েছে হয়তো সে সম্পর্কে সমাজ মেনে নেয়নি বলেই এই বিয়ে আর তাই পরিবারটাকে বোঝা ভেবে মোটা অঙ্কের যৌতুক দিয়ে বিয়ে দিয়েছিল এইদিকে গায়ের বাতাসে ছড়িয়ে পড়লো খবরের বিস্ময় গন্ধ সকাল গড়াতে না গড়াতে কানাকানি গুঞ্জন তীব্র কৌতূহলে মুখর হয়ে উঠলো গোটা পাড়া ঘন্টাখানেকের মধ্যেই মেয়ের বাড়ির লোকজন তড়িঘড়ি করে এসে উপস্থিত উপরে উপরে উদ্বিগ্ন কিন্তু চোখে মুখে উত্তেজনা স্পষ্ট সাপ তাদের দাবি আমাদের মেয়েকে নিশ্চয় কিছু করে গুম করে ফেলা হয়েছে ওর মতো মেয়ে পালাতে পারে না আমরা এ সেই দিকে ছাড়বো এই বাড়ির প্রতিটা মানুষের নামে মামলা করব। আঙ্গুল উচিয়ে বললাম সবাইকে জেলের ভাত খাইয়ে ছাড়বো বাড়ির উঠোনো তখনও থমথমে নিস্তব্ধতা কেউ মুখ খুলছে না কেউ কারোর চোখে তাকাচ্ছে না শুধু রুষা চুপচাপ দাঁড়িয়ে মনে মনে বলছে এই আগুন যে কার গায়ে লাগবে তা সময় বলবে বিয়েতে পাওয়া নিজের সমস্ত গহনা বিক্রি করে দিল রহিম। উদ্দেশ্য একটাই নিজের স্বামীকে সুস্থ করে তোলা সত্যি ছেলে ছেলেমেয়েরা যা কয়েক মাসেও টের পায় না তাই একজন মা কয়েক মুহূর্তেও বুঝে ফেলে রুহিও বুঝেছে স্বামী সুস্থ থাকলে জীবনে আরো বহু গহনা আসবে কিন্তু ভালোবাসার মানুষ হারিয়ে গেলে কিছুই আর ফেলে না মাঝখানে ভালোই চললো সবকিছু তারপর শুরু হলো টান পড়ন সমস্ত সঞ্চয় শেষ যা কিছু ছিল সবই স্বামীর চিকিৎসায় ব্যয় হয়েছে তবু রুহির কণ্ঠে তৃপ্তির সুর এই এক মাসে তার স্বামী এখন অন্তত কিছুটা হলো সুস্থ যিনি একসময় নিঃশব্দে তাকিয়ে থাকতেন আজ তিনি ধীরে ধীরে কথা বলতে শিখেছেন যেন সদ্য কথা বলতে শেখা কোনো শিশু এই ছোট ছোট উচ্চারণ রুহির কাছে অমূল্য চিকিৎসায় ব্যয়িত প্রতিটা টাকার চেয়ে বড় তারই প্রাপ্তি আশেপাশে জমি খোঁজ খবর নিতে শুরু করলো দীপুম একদিন রাতে কাকা ডেকে বললেন আমরা একটা জমি বিক্রি করবো রে জায়গাটা একটু নিচু অল্প বৃষ্টিতেই পানি জমে যায় পতি তো পড়ে অনেক দিন ধরে কেউ খোঁজও নেয়নি তুই চাইলে নিতে পারিস দামও খুব বেশি না মাটি কাটলে জায়গাটা বাদযোগ্য হয়ে উঠবে কাকার এমন উদার প্রস্তাবে দীপুর মুখে রাজ্য জয়ের হাসি খেলে গেল কাকার কাছে থাকলে জায়গার দাম ছাড় তো মিলবেই উপরন্তু নির্মাণ কাজেও নিশ্চয় সুবিধা হবে এই ভাবনায় তার বুকটা ভরে উঠল আশায় উল্লাসিত কণ্ঠে দীপু বলল কতটুকু জায়গা হবে কাকা কাকা বলল এই তো আট ডিসিমেল দীপু বলল দাম কত পড়বে কাকা বলল প্রতি ডিসিমেল আশি হাজার করে বিশ্বাস না হলে আশেপাশে খোঁজ নিয়ে দেখতে পারিস দীপু বললো কি যে বলেন কাকা আমি তো আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি কারো কাছে জিজ্ঞেস করতে হবে না আমার কিছুক্ষণ চুপ করে হিসাব করলো দীপু আট ডিসিমেল মানে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা তবে তার জানা মতে রিয়ার কাছে আছে মাত্র তিন লাখের মতো এক লোহমাই চেহারাই উজ্জ্বলতা মিলান হয়ে গেল কাকার চোখে ধরা পড়ল তার মেঘলা মুখ কাকা বললো কি রে দীপু চুপ মেরে গেলি কেন দীপু বললো কাকা এত টাকা তো আমার কাছে নেই আমাদের হাতে এখন বড়জোর তিন লাখ আচ্ছা কাকা অর্ধেক আমাদের কাছে বিক্রি করে দিন না কাকে একটুখানি ভুরুকুচকে শান্ত কণ্ঠে বললাম ওটা কি করে হয় দীপু অর্ধেক বিক্রি করলে বাকিটা তো কেউই কিনবে না তুই বুঝতে পারছিস এমন অল্প জমি কেই বা নিবে বল তুই বরং একটু ভেবে দেখ জিয়ামার সাথে কথা বলেও দেখ আ তুই তো আমার আপনজনের মত চাইলে আমি লাখ দু লাখ বাকি তো রাখবো পরে গরু বিক্রি করেও বা জমিয়ে জমিয়ে দিয়ে দিস এখন আমার খুব বেশি টাকার দরকার নেই এই টাকাগুলো ব্যাংকে রেখে যা আসবে তাতেই সংসার চালিয়ে নিব আর ব্যবসাটাও ধীরে ধীরে গুটিয়ে আনবো বয়স হয়েছে তো দুইজন মানুষ আর কতটা কুলিয়ে উঠবো বল কাকার কথাই মৃদু আসলো দীপু চোখের কোনে যেন কৃতজ্ঞতার আলো দীপু বললো ঠিক আছে কাকা আমি রিয়ার সাথে কথা বলে দেখি এখন তাহলে উঠি বিদায় নিয়ে সে মনের থাকা সকাল রিয়ার বাপের বাড়ি এখন যেন একখণ্ড শান্তির ঠিকানা দুই জায়ের মাঝে এখন আর কোনো দূরত্ব নেই কাছ থেকে শুরু করে হাঁস মুরগির দেখাশোনা এমনকি সন্ধ্যায় আড্ডা হাসি ঠাট্টা সবকিছুতেই আস্তাদের একানতাম যেমন মিলে গেছে মন তেমনই মিলেছে জীবন চর্যা দেখলে কারো মনে হবে না না এই ঘরে কোনোদিন বিষাদের ছায়া ছিল মায়ের মুখেও যেন তৃপ্তির আলো ছায়া এতদিন পরে দুই পুত্র এমন সহমর্মী দেখে তার মনও ভরে উঠেছে ছোট্ট ভাইটি সদ্য একটি কাপড়ের দোকানে কাজ পেয়েছে বেতন মাসে নয় হাজার টাকা অবশ্য ভারী কাজ তার একেবারেই পছন্দ নয় একটু আয়েসি ভাবচাপ তার স্বভাবেই রয়ে গেছে তো বসে কিছু একটা করছে এটাই বা কম কিসে রিয়ার বড় ভাইও এখন যেন সুস্থ পুরনো অসুস্থ তার শরীর থেকে ধীরে ধীরে বিদায় নিয়েছে ভিতরে ভিতরে যেন একটা দায়বোধ তাকে তাড়িয়ে বেড়াচ্ছিল এইভাবে অলসে বসে থাকা কি চলে পরিবারের দায় সংসারের ভার সবকিছুর দায় তারই তো কাঁধে শেষমেশে সিদ্ধান্ত নিল আবার বিদেশের পথে পা বাড়াবে সে মাকে বলল ঘরে বসে থাকলেই তো আর মুখে ভাত উঠবে না ছোট ভাইটা না হয় এখনো অনেক কিছু বুঝে ওঠেনি কিন্তু আমি তো বুঝি মা আমি না হয়ে সংসার কিভাবে এগোবে মায়ের চোখে জল একটা দীর্ঘশ্বাস বুক থেকে উঠে এসে বলেই ফেললাম তুই যা ভালো বুঝিস সেটাই কর বাবা বাড়ি ফিরতেই চোখে পড়লো স্নেহা তার ছোট ছোট হাত দিয়ে ভাত তুলছে মুখে চোখে মুখে গভীর মনোযোগ যেন প্রতিটি গ্রাসেই নিজেকে বড় করে তুলছে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল দীপু কি অদ্ভুত ভাবে মেয়েটা যেন চোখের পলকেই বড় হয়ে উঠলো বাবাকে দেখে খিলখিলিয়ে হেসে উঠলো স্নেহা ভাতের থালা ফেলে ছুটে এসে দীপুর কোলে চড়ে বসলো দীপু যেন এক চুমুকে সারাদিনের ক্লান্তি ভুলে গেল পকেট থেকে বের করলো রং বেরঙের চকলেট দুহাত ভরে মেয়ের ছোট্ট হাত দুটাতে তুলে দিল স্নেহার চোখে মুখে তখন আনন্দের বিস্ময় আলো যেন ছোট্ট এক রাজকন্যা তার প্রিয় ধন হাতে পেয়েছে বাবার কোলে বসেই চকলেটগুলো এক এক করে গুনতে লাগলো সে আর দীপু এক দৃষ্টিতে মেকে দেখতে লাগলো এ দৃষ্টি প্রতিদিনের হলো তার জন্য যেন প্রতিদিনই নতুন প্রতিদিনই পূর্ণতা তো এভরি ওয়ান সবাই নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ